আচ্ছা, নিজেকে কখনো এমন প্রশ্ন করেছো, একই ক্লাসের মধ্যে পড়ে একই প্রাইভেট টিচার থাকা সত্ত্বেও কেন দুজন এর পড়ার নাম্বার আকাশ পাতাল হয়? কেউ স্কুলে টপ করে এবং কেউ অ্যাভারেজ থেকে যায়। কী তার রহস্য? কেন পড়াশোনা একজনের কাছে আনন্দ হয়ে ওঠে এবং একজনের কাছে অন্তিম বোঝা হয়ে ওঠে? এর তফাৎ কি কেবল আমাদের ব্রেনের মধ্যে? একদম নয়। এর তফাৎ হচ্ছে পড়ার পদ্ধতি এবং আমাদের কিছু টেকনিক, কিছু সাইকোলজি যা টপাররা করে থাকে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইগুলো কখনো কোনো স্কুল, কলেজ বা কোনো ব্যক্তি শেখায় না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেখায় কী পড়তে হবে, what to study, but এটা শেখায় না কীভাবে পড়তে হবে, how to study. আসলে ক্লাস 5 থেকে ক্লাস 12 এই যে সময় জার্নিটা, এই জার্নিটা লাইফের মধ্যে সর্বশ্রেষ্ঠ টাইম। কেন? কারণ এখানে তুমি যদি ভালো করে পারফরমেন্স করতে পারো, তুমি হয়ে উঠবে আগামী দিনের লিডার। তুমি এমন কিছু করে দেখাতে পারবে যেটা তোমার স্বপ্ন ছিল। বাট বেশি অংশ ছাত্ররা জানেই না এই টাইমে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয়, কীভাবে কনফিডেন্স বিল্ড আপ করতে হয়, কীভাবে তাদের মধ্যে ইউনিক অ্যাবিলিটি ডিসকভার করতে হয় এবং কীভাবে একজন আদর্শ ছাত্র হয়ে উঠতে হয়। আমি গত কয়েক বছর ধরে হাজার হাজার ছাত্রদেরকে ট্রেনিং দিয়েছি, তাদের সাইকোলজি দেখেছি, তাদের কী কী প্রবলেম সেটা আমি খুব কাছ থেকে দেখেছি এবং আমি সেটাকে নিয়ে রিসার্চ করেছি। আমি দীর্ঘ 4 বছর এটা নিয়ে আছি এবং আমি জানি একটা ছাত্রকে আদর্শ হয়ে উঠতে গেলে কী করতে হয়। আর তার জন্য আমি ছাত্রদের জন্য বিশেষ কিছু বই লিখেছি। প্রথম বই হচ্ছে প্রজ্ঞার অমৃতধারা। এই বইটা ছাত্ররা যখন পড়বে তারা জানতে পারবে জীবনের আসল লক্ষ্য কী। আমি অবভিয়াসলি পরের ভিডিওতে আমি বইটা সম্বন্ধে দেখাবো যে বইয়ের মধ্যে কী আছে। এই বইটা ছাত্রদের মনোসংযোগ বাড়াবে, ছাত্রদের জীবনের লক্ষ্য নির্ধারণ করবে, তাদের টাইম ম্যানেজমেন্ট শেখাবে, তাদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করবে, তাদের নৈতিকতা যেটা সবচেয়ে ইম্পর্টেন্স সেটা শেখাবে। এবং একটা জিনিস সেটা কেউ বলে না, কীভাবে পড়তে হয়, পড়ার রহস্য কী, কীভাবে আমাদের ব্রেন ভাবে, কীভাবে ব্রেন মনে রাখে, সেগুলো যেটা একটা ছাত্রর খুব দরকার তাকে অ্যাভারেজ থেকে টপার হওয়ার জন্য। এটা ক্লাস 9 থেকে ক্লাস 12 ছাত্রছাত্রীদের জন্য। আরেকটা বই আছে যেটা আমি রেখেছি ক্লাস 5 থেকে ক্লাস 7 ছাত্রছাত্রীদের জন্য, এটা মননের মহাশক্তি। অবভিয়াসলি আমি জানি এই বইটা আমি ডিটেলসে দেখাবো, কারণ এই বইটা যদি কোনো ছাত্র পড়তে পারে তাহলে তারা জানতে পারবে যে আসল ছাত্র হওয়ার রহস্য কী। তার জন্য যদি এই দুটো বই পারচেস করতে হয়, নিতে হয়, কীভাবে নেবে? নিচে দেওয়া কমেন্টে তুমি লিখতে পারো যে এই দুটো বই আমি নেব। এই দুটো বইয়ের কস্টিং অনেক কম আছে। কেন রেখেছি কম? কারণ তোমাদের জন্য। যদি মনে হয় বইটা দরকার আছে তোমার জীবনের সফলতার জন্য, তাহলে অবভিয়াসলি আমার সাথে কথা বলতে হবে।